মহাধমনী অর্থাৎ অ্যাওর্টা। আমাদের দেশে অ্যাওর্টা সংক্রান্ত অর্থাৎ মহাধমনী সংক্রান্ত অসুখ বিসুখ অতটা না পেলেও বহির্বিশ্বে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং দূরপ্রাচ্যে এই রোগের প্রকোপ অনেক বেশি। মূলত হার্ট আমাদের এখানে থাকে, এখান থেকে যে মূল রক্তনালীটা প্রথমে উপরে আসে এইদিকে, এরপরে ঘুরে এপাশে আসে এবং তারপরে পিঠের মেরুদণ্ডের সামনে দিয়ে পিঠের পেছন দিয়ে এইটা নিচের দিকে নেমে নাভির এই পর্যন্ত আসে, এরপরে দুই ভাগ হয়ে দুই পায়ের দিকে চলে যায় এবং এটা আসার সময় নেকে অর্থাৎ এখান থেকে মাথার দিকে এবং দুই হাতের দিকে এটার শাখা বের হয়ে যায়। তো এখান থেকে বের হয়ে যে মূল যে রাস্তাটা আসলো সেটাকে বলা হয় অ্যাওর্টা অর্থাৎ মহাধমনী। এটাকে মহা বলা হচ্ছে কারণ পুরো শরীরের রক্তটা সে বহন করে নিয়ে যাচ্ছে প্রতি মিনিটে বাহাত্তর বার এবং সেটা শিরার মধ্যে দিয়ে অর্থাৎ ভেনাকাভার মধ্যে দিয়ে এটা আবার হার্টে ফেরত আসে। তো এই মহাধমনী কোনো কোনো সময় এটা ফুলে বড় হয়ে যেতে পারে এবং একটা টিউমারের আকৃতি ধারণ করতে পারে, যেটাকে বলা হয় অ্যাওর্টিক অ্যানিউরিজম। এবং অ্যাওর্টিক অ্যানিউরিজম যদি কারো হয়, সেইখান থেকে যদি কোনোভাবে চামড়াটা পাতলা হয়ে রক্ত লিক করে, সেই ক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা খুব বেশি। এবং এটা হয়ে গেলে যদি কোনোভাবে এটা লিক করে তাহলে খুব দ্রুত রোগী মৃত্যুবরণ করতে পারেন, হাসপাতালে নেয়ার হয়তো সেই সময় পাওয়া যাবে না। কেন এই জিনিসটা হয়? যারা অনেক পরিশ্রমের কাজ করেন, যাদের ব্লাড প্রেশার অর্থাৎ রক্তচাপ অনেক বেশি থাকে, তাদের এই রক্তনালীর দেয়ালটা সেটা ধীরে ধীরে পাতলা হয়ে কোনো এক সাইড থেকে এটা ফুলে উঠতে পারে। ঠিক আপনারা যদি দেখে থাকেন গাড়ির টায়ার কোনো জায়গায় একটু উইক হয়ে গেলে সেখান থেকে একটা ফুলে ওঠে, অথবা বেলুন যেভাবে আমরা ফুলাই, ফুঁ দিলে ফুলে ওঠে, ঠিক সেইভাবেই অ্যাওর্টাটা কোনো এক সাইড দিয়ে ফুলে উঠতে পারে এবং যত সময় যাবে তত এটা আস্তে আস্তে আরো বড় আকৃতি ধারণ করতে থাকবে। এটা প্রথমে বলছিলাম অতিরিক্ত পরিশ্রমের জন্য, তারপরে যাদের রক্তচাপ অনেক বেশি আছে, আপনি যদি কোনোভাবে খুব বেশি পরিমাণে আঘাত পেয়ে থাকেন, ধরুন বুক বা পেটে আঘাত পেলেন, এক ধরনের বাত আছে কানেকটিভ টিস্যু ডিজিজ, যেটাতেও এটা হতে পারে। দীর্ঘমেয়াদী রোগ যেমন সিফিলিস কিংবা টিউবারকুলোসিস, সেগুলো থেকেও অনেক সময় এই রোগগুলো হতে পারে। তো এই রোগ যদি হয় তাহলে সাধারণত রোগী পেটের ভিতরে, কেউ কেউ কমপ্লেন করবেন যদি পেটের নাড়িভুঁড়ির রক্তনালীগুলোকে যদি এটা ধরে ফেলে তাহলে খাবার পরপরই পেট ব্যথা হতে পারে। আবার অনেকে যারা বিশেষ করে একটু চিকন মানুষ, তারা হয়তো বুঝতে পারবেন যে পেটের ভিতরে কোনো একটা কিছু লাফাচ্ছে, তো তখনই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে C T scan, C T angiogram, ultrasound অথবা ডুপ্লেক্স স্ক্যান, এর কোনোভাবে এটা দেখা যাবে যে মহাধমনীর সাইজটা কত বড় হলো এবং সেটার উপরে ভিত্তি করে আমরা পরবর্তী চিকিৎসার ব্যবস্থা করব। যদি দেখা যায় যে রোগীর অনেক বেশি ব্যথা হচ্ছে এবং খুব শার্প ধরনের, মানে কোনো একটা চাকু দিয়ে খোঁচা দিলে কারো যে ধরনের ব্যথা লাগে, সেই ধরনের কোনো ব্যথা যদি ফিল করেন তাহলে অবশ্যই রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে। রোগীর শরীরে কোনো ধরনের ঝাঁকি লাগা কিংবা কোনো ধরনের আঘাত লাগানো যাবে না, মানে ট্রান্সপোর্টের সময় তাকে খুব ধীরে সুস্থে সাবধানে নিয়ে যেতে হবে। অবশ্যই রোগীর রক্তচাপ কমিয়ে রাখতে হবে এবং তার যদি কোষ্ঠকাঠিন্য থাকে সেটাকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, কারণ ওইটার চাপেও ওই বাথরুম করার সময় সেই চাপেও এই মহাধমনীটা ফেটে যেতে পারে। আর একবার যদি ওইটা ফেটে যায় কিংবা লিক করে, সেই ক্ষেত্রে পুরো শরীরের রক্ত রক্তনালী থেকে বের হয়ে পেটের ভিতরে জমা হতে পারে এবং যার ফলাফল হচ্ছে অবধারিত মৃত্যু। সো এই ধরনের কোনো পরিস্থিতিতে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং দ্রুত চিকিৎসার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।